আমরা গর্ব করি। কাজে আজকের এই পথযাত্রায় একত্রিশ দফা বিতরণ অনুষ্ঠানে আমার বিনীত অনুরোধ থাকবে আমার প্রাণপ্রিয় নড়িয়াবাসীর কাছে, আপনারা সুশৃঙ্খলতার সাথে দলের আদর্শ এবং নীতি ফলো করে মানুষকে শান্তিতে রেখে আমরা যাতে একত্রিশ দফা বিতরণ করতে পারি এই ব্যাপারে সহযোগিতা করবেন। আমার পূর্ববর্তী বক্তারা যে কথা বলে গেছেন, কোনো ক্রমেই মানুষকে কিন্তু অসুবিধায় ফেলানো যাবে না, রাস্তা ব্লক করা যাবে না প্লিজ, এবং কোনো হুড়াহুড়ি করা যাবে না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সম্মানিত ব্যবসায়ী ভাই যারা আছেন, মুরব্বী যারা আছেন, বিভিন্ন জায়গা থেকে হাটে বাজারে যেসব সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, তাদের সাথে আমরা সৌজন্য মোলাকাত করব, দেখা সাক্ষাৎ করব।
ভাই বোনদের মার্কা, কাকা কাকির।